সকল মানুষকে এক বিশাল ময়দানে জমায়েত করা হবে, যাকে ময়দানে হাশর বলা হয়। সমগ্র সৃষ্টিকে একটি লালচে সাদা জমির ওপর একত্র করা হবে। দুই জাহানের পালনকর্তা সেই জমিকে চামড়ার মতো পেতে দেবেন। আর সেই জমি আজকের পরিচিত পৃথিবীর মতো হবে না, বরং আল্লাহ তাআলা এই জমিকে আরেক জমি দিয়ে বদলে দেবেন। আকাশও একইভাবে পরিবর্তন করা হবে। এই ময়দান এতটাই বড় হবে যে সমগ্র মানবজাতি তাতে স্থান পাবে। এই ময়দান পুরোপুরি সমতল হবে, কোনো পাহাড়, কোনো গর্ত, কোনো উঁচু নিচু কিছুই থাকবে না। কিয়ামতের দিন প্রতিটি ধাপ আগের ধাপের চেয়ে বেশি ভীতিকর ও ভয়ঙ্কর হবে। এরপর সূর্য মাথার ঠিক ওপরে চলে আসবে। ভাবুন তো, আজ সূর্য প্রায় ৪,০০০ বছরের দূরত্বে আছে এবং আমাদের দিকে তার পিঠ, কিন্তু কিয়ামতের দিন সূর্য মাত্র ১ মাইল দূরত্বে থাকবে এবং তার মুখ থাকবে আমাদের দিকে। তখন কি অবস্থা হবে? প্রচণ্ড গরমের কারণে আমাদের মস্তিষ্ক ফুটতে থাকবে এবং এত ঘাম বের হবে যে তা ৭০ গজ জমির নিচে পর্যন্ত শোষিত হয়ে যাবে। তারপর যে ঘাম মাটি শোষে নিতে পারবে না তা উপরে উঠে আসবে। কারো টাকনু পর্যন্ত হবে, কারো হাঁটু পর্যন্ত পৌঁছাবে, কেউ কোমর পর্যন্ত তাতে ডুবে থাকবে, কেউ বুকে পর্যন্ত তলিয়ে থাকবে, এমনও কেউ থাকবে যার গলা পর্যন্ত ঘাম পৌঁছে যাবে। আর কাফেরের তো মুখ পর্যন্ত উঠে লাগামের মতো তাকে চেপে ধরবে, যাতে সে বারবার ডুববে। এই সব কিছুই আমাদের আমলের উপর নির্ভর করবে। তোমাদের সঙ্গে তোমাদের আমলের হিসাব অনুযায়ী আচরণ করা হবে। শাস্তি বা পুরস্কার আমল দেখে নির্ধারিত হবে। সেদিন কোনো কিছুর ছায়া থাকবে না। তবে কিছু ইমানদার এমনও হবে যাদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জত নিজের আরশের ছায়ায় রাখবেন। এই তীব্র গরমে তৃষ্ণার কি অবস্থা হবে? এমন হবে যে জিভ শুকিয়ে কাঠ হয়ে যাবে, কারো কারো জিভ মুখের বাইরে বেরিয়ে আসবে, হৃদয় মুখ পর্যন্ত উঠে আসবে। মানুষ নিজের নিজের গুনাহ অনুযায়ী শাস্তি পাবে। সেদিন কেউ কারো খবর নেবে না। শক্তিশালী ও গভীর সম্পর্কগুলো সেদিন নিজের মূল্য হারাবে। আত্মীয়তা ও সম্পর্কগুলো কোনো কাজে আসবে না। এমনকি সেই আপনজনরা যারা দুনিয়ায় একে অপরকে দেখে বাঁচত, সেদিন তারা একে অপর থেকে দূরে পালাবে। ভাই ভাই থেকে পালাবে, মা সন্তানকে এড়িয়ে চলবে, সন্তানও মায়ের থেকে দৌড়াবে, বাবা সন্তানকে উপেক্ষা করবে, সন্তানও বাবার থেকে দূরে সরে যাবে, স্ত্রী স্বামী থেকে পালাবে, স্বামীও স্ত্রী থেকে দূরে থাকবে। শেষ পর্যন্ত কেউ কারো সাহায্য করতে প্রস্তুত থাকবে না। প্রতিটি প্রাণ চিৎকার করবে, নফসি নফসি, অর্থাৎ আমার নিজেকে বাঁচাও। প্রত্যেকে শুধু নিজের চিন্তায় থাকবে, অন্য কারো সঙ্গে তার কোনো সম্পর্ক থাকবে না। এই ভয়াবহ অবস্থা চলতে থাকবে, ঠিক তখন জাহান্নামকে আনা হবে।